সত্যি কথা বলতে শুনতে খারাপ লাগলেও জীবনটা যেন গতানুগতিক হয়ে গেছে।
ওই তো নতুন পাম্প হয়েছে না, ধরুন ধরা।
সেই একই লাইফ, একই সব কিছু যেন কয়েকদিন ধরে পালন করছি, বয়েই চলেছে, যেন জীবনটা কী ভাবছি বুঝতেই পারছি না।
এসো।
সেই দেখুন আবার সেই চতুর্থার দিন চলে গেল, সেই আবার রুটি পরোটা সারাদিন ধরে খাও, সেই একই জিনিস, একই কাণ্ড।
ও বাবা, এটা ঘিরে দিয়েছে, বাহ সুন্দর হয়েছে।
তো পূর্ণিমার পুজো হয়ে গেছে, এখানে এসেছিলাম মন্দিরে।
এইটাতে সেই হনুমান মারা গেছিল না?
তো যেহেতু বিকেলে হরিলুট হবে, বাতাসা রাখতে এসেছিলো পিসিমণি, তো ভাবলাম মেজমার সাথে একটু দেখা করে আসি।
ও পিসি।
বড় পিসিমণি আর ওই যে মন্দিরের ভেতরে মেজো পিসিমণি। এখনও দুটো পিসিমণি আছে, সেজো পিসিমণি আর ছোটো পিসিমণি। দোলের সময় এসেছিলো, সবাই দেখেছেন নিশ্চয়ই। তো যাই হোক, এখানে মন্দিরে রেখে প্রসাদ, মানে প্রসাদ বলতে হরিলুটের বাতাসাটা রেখে দিয়ে আমরা নিচে মেজমার বাড়িতে যাচ্ছি। আর এই যে আজকে হনুমান জয়ন্তীর জন্য হনুমান মন্দিরটা খুব সুন্দরভাবে সাজিয়েছে, পুজো হয়েছে।
একটা গেলে কি?
আর মেজমা তখনও ভাত হচ্ছে, যেহেতু বাইরে রান্না করার নিয়ম, তো বাড়ি থেকে বাইরে বের করে স্টোভে ভাত রান্না করেছিল। তো ওখান থেকে এসে খাওয়া দাওয়া করে ঘুম থেকে উঠে বিকেলবেলা একটু ঝাটপাট দিচ্ছিলাম। তাড়াহুড়ো করে কাজ সারছিলাম, ভাবলাম আজকে হয়তো ধান ঝাড়া শুরু হবে, তো আজকে আর হলো না, কাল থেকে ধান ঝাড়া শুরু হবে। আর এদিকে পরের দিন চতুর্থার দিন, যেটা চতুর্থার দিন যেই নিয়মটা আগের বারে বলেছিলাম, একই আপনারা নিশ্চয়ই জেনে যাবেন এতক্ষণে, যে সারাদিন রুটি খেতে হয়, খাবারটা করে রেখে দিতে হয়। এই সময় ভাত করলে তাহলে সাথে সাথে কাজে বসার আগেই খেয়ে হাঁড়ি টাড়ি ধুয়ে নিতে হয়। যেহেতু তাড়াহুড়ো করে আমরা তাড়াতাড়ি ভাত খেতে পারবো না, কেউ খাবে না, সেই জন্যই শুকনো খাবার করে রেখে দিই, ওটাই সারাদিন খাওয়া হয়। দুপুরে আর ভাত হয় না, রাতে ভাত হয় একদম। তো যাই হোক, সেটারই তোড়জোড় চলছে। আলুটা সেদ্ধ করে নিয়েছি, শুকনো শুকনো আলুর দম বানাবো, আর বানাবো বাটার নান, মানে দেশি পদ্ধতিতে যেমন আমি বানাই। আমার ছেলের, আমার শাশুড়ি শ্বশুরের খুবই পছন্দ এই জিনিসটা। আর এদিকে আলুর দম বানানোর জন্য শুকনো একটা মশলা তৈরি করে নিয়েছি, জিরে, দারচিনি, লবঙ্গ, এলাচ, ভালো আর দু চারটে গোলমরিচ দিয়ে ভালো করে ভেজে সেটাকে গুঁড়ো করে নিয়েছি। আর তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে আদা কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। তারপর টমেটো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নুন, হলুদ, লঙ্কা যেমন মশলা দিয়ে আর সেদ্ধ করে রাখা আলুটাকে দিয়ে একটুক্ষণ ফুটিয়ে নিয়ে তারপরে ভেজে রাখা যে গুঁড়ো মশলাটা তৈরি করেছিলাম সেটা দিয়ে নুন, চিনি স্বাদ মতো পরিমাণ মতো দিয়ে নামিয়ে নেব। আর এদিকে আমি সকালবেলায় আটাটা মেখে রেখেছিলাম, কত সুন্দর সফট হয়েছে দেখুন। এর মধ্যে দিয়েছি দই, টক দই, তারপর নুন, চিনি, সাদা তেল আর বেকিং সোডা, বেকিং পাউডার দিয়ে ভালো করে মেখে রেখেছি। আপনারা যদি কেউ জানতে চান এই রেসিপিটা, তাহলে আমি ডিটেলসে কোনো দিন ভিডিও করে দেখাবো। এই যে রুটির মতো বেলে নিয়ে একদিকটা জল দিয়ে তাওয়াতে চিটকে দেবো, যাতে এটা চিপকে থাকে না পড়ে। তারপর তাওয়াটা এভাবে উল্টে আগুনের কাছে, আগুনটা যদি হিট হয় কিংবা গ্যাসের মধ্যে যদি হয় তাহলে কালো পড়ে না, যেহেতু আগুনের শীষ তো হালকা একটু কালো পড়ে গেছে, কিন্তু টেক্সচারটা দেখুন একদম দারুণ এসেছে, ব্রেডের মতো, নান ব্রেডের মতো। তার উপর থেকে বাটারটা গলিয়ে কিংবা ঘি দিয়ে এভাবে লাগিয়ে সার্ভ করুন। গরম গরম এভাবে বাটার নান আর আলুর দম। আলুর দমটা কিন্তু সত্যিই সুন্দর হয়েছিল, আপনারা চাইলে বানাতে পারেন এভাবে। তারপর নাস্তা টাস্তা করে নিলাম, বাকি কাজগুলো বাড়ি সেরে নিতে হবে। তো এখানেই ভিডিওটা আজকে শেষ করছি। আশা করি ভালো লাগলো, ভালো লাগলে শেয়ার করবেন। আর পরের ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।